Welcome to study campus classes. চলো আজকে তোমাদের যে ভিডিওটা আনার ছিলাম আমি, যে আরআরবি টিচিং, রেলওয়ে যে টিচিং পরীক্ষার কিছু যে টিচার নেবে তার যে শর্ট নোটিশ। দেখো তোমরা আজকে ইউটিউবে প্রচুর ভিডিও দেখতে পাচ্ছ, কিন্তু দেখবে আমি যবে ভিডিওটা বানিয়েছিলাম, আমি ভিডিওটা যেদিন বানিয়েছিলাম আমি তোমাদের বলেছিলাম যে ডিসেম্বরেই তোমরা নোটিশ পাবে, এবং আমি যেদিন ভিডিওটা বানিয়েছিলাম ঠিক তার পরের দিনই তোমরা সঠিক নোটিশটা দেখতে পেয়েছো। এবং আমি তোমাদের নোটিশটা দেখাবো আসলে নোটিশটা কি, ঠিক আছে, আর এই পরীক্ষাতে সিলেবাসটা কি, ঠিক আছে। সিলেবাসটা দেখতে পাচ্ছ যে টোটাল 100 মার্ক, এবং আমি দেখাবো কোন জায়গাতে ম্যাথে কত, জেনারেল সায়েন্সে কত, রিজনিংয়ে কত, ম্যাথামেটিক্সে কত, জিকেতে কত, সবগুলো আমি তোমাদের ডিটেলসে বলবো, সিলেবাসটা আলোচনা করব। আর এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তোমার 7ই জানুয়ারি 2025 সালে, এবং সিট সংখ্যা কত, 1036। এবার তুমি বলবে যে আমি তো ওই ভ্যাকেন্সিতে বলেছিলাম 736, কিন্তু এই 736-এ আমি নন টিচিংটিও বলছি, কারণ তোমরা নন টিচিংগুলোও করবে, ঠিক আছে। কারণ এই বলবো এগুলোতে কি সুযোগ সুবিধা আছে না আছে, এবং এটা করাটা ভালো কি ভালো না সেটা তোমাদেরকে জানাবো। তো চলো আমরা দেরি না করে নোটিফিকেশানটা কী এসছে, কোন কোন জোনে আছে সবগুলো আমি তোমাদেরকে দেখিয়ে সিলেবাসটা আলোচনা করব। মেনলি হচ্ছে তোমাদের সিলেবাসটা, তোমাদের অনেকজনেরই সিলেবাসটা লাগবে। অতএব দেখো সিলেবাসটা যদি আমি দেখতে চাই তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সিলেবাস হলো, দেখো দেখো সিলেবাসটা দেওয়া আছে তোমার, দিয়েছে, দেখো নোটিশটা, এই যে দেখো, এই যে নোটিশটা বেরিয়েছে, ঠিক আছে। এবং এই আগের যে শর্ট নোটিশটা দেখিয়েছিলাম ওটার কিন্তু কোনো ছিল না, কি বলে যেন নোটিশ নাম্বার ছিল না, এটার কিন্তু তোমার নোটিশ নাম্বার দিয়েছে, ঠিক আছে। এটা মানে আসছে শিওর, এটা তুমি কনফার্ম হয়ে যাও যে ভ্যাকেন্সি আসছে তার, এটা হচ্ছে তোমার মানে যে তার প্রুফ, ঠিক আছে। এবং তোমরা তার নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ যে CN number 07/2024, এটা হচ্ছে তার নোটিফিকেশান নাম্বার। মানে নোটিফিকেশান নাম্বার দিয়ে দিয়েছে, এর মানে এটা জবটা মানে ভ্যাকেন্সিটা হবেই, এটা গ্যারেন্টি। এবং তার সাথে সাথে তোমাদের এই কবে থেকে অ্যাপ্লাইং শুরু সেটা দিয়ে দিয়েছে 7 জানুয়ারি 2025 সালে শুরু, এবং শেষটা কবে হবে 6ই ফেব্রুয়ারি 2025 সালে শেষটা হবে। এবং তার যে এইগুলো দিয়েছে দেখতেই পাচ্ছ তোমাদের, দেখো কোথায় কোথায় কত সিট আছে। পিজিটি পোস্ট গ্র্যাজুয়েটের দেখে নাও, পোস্ট গ্র্যাজুয়েটের সিট কত আছে 187টা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের টিজিটি, এই টিজিটির দেখো 338টা, এরকম করে আমাদের আরও স্কুল টিস্কুল আছে, ঠিক আছে। এবং আমি বলবো তোমাদের এই তোমরা নন টিচিংগুলো অ্যাপ্লাই করবে, কারণ যখন এটার জন্য খাটতেই যাচ্ছ এবং দেখতেই পাচ্ছ বেসিক পেটা কত, প্রচুর টাকা, ঠিক আছে। আর এজটা তোমরা দেখতেই পাচ্ছ, যারা এজ নিয়ে সমস্যা করছিলে 18 থেকে 48, 18 থেকে 48, এটা 18 থেকে 35 শুধু, যেটা হচ্ছে তুমি এটাকে করবে না যাদের বয়স বেশি আছে। বেশিরভাগগুলো 18 থেকে আমরা দেখতে পাচ্ছি এটাও 33 আছে, কিন্তু বেশিরভাগগুলোই 48-এর কাছাকাছি। অতএব একটা ভালো ভ্যাকেন্সি, যাদের একটা সুযোগ আছে তোমাদের, যাদের এজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেটার, মানে কিছুই নেই, ওরা শুধু এটাতেই লড়তে পারবে। তাহলে ওদেরকে পাখির চোখ করা উচিত। অনেক স্টুডেন্ট আছে যে 40 হয়ে গেছে, 42 হয়ে গেছে, 35 হয়ে গেছে, তাদের কিন্তু এটা পাখির চোখ করা উচিত, ঠিক আছে। চলো এবার কথা হলো যে এই যে এই কন্ডাক্ট করছে কোন কোন আরআরবিগুলো, এই আরআরবিগুলো তোমাদের জানতে হবে। যেমন দেখো এখানে আরআরবি কি কি আছে, আরআরবি তোমার দেখতেই পাচ্ছ, জুমটা কমাচ্ছি, দেখতেই পাচ্ছ আজমির আছে, ঠিক আছে, তারপর আহমেদাবাদ আছে, ভোপাল আছে, বেঙ্গালুরু আছে, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরখপুর, গুয়াহাটি, জম্মু, শ্রীনগর, কলকাতা, আমাদের কলকাতা আছে, মালদা আছে, মুম্বাই, পাটনা, প্রয়াগরাজ এবং রাঁচি, সেকেন্দ্রাবাদ, এতগুলো বোর্ড কন্ডাক্ট করছে, ঠিক আছে। অতএব মালদা কলকাতা দুটোই আছে, আমরা ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি মালদা কলকাতা, তোমরা এই জোনগুলোতে কিন্তু ভরতে পারো, এইটুকু বলবো। এবার কথা হলো কি যে আমরা যাব সিলেবাসে। সিলেবাসটা কি আছে দেখো, এই সিলেবাসে দেখো, দেখো এই যে সিলেবাস চলে আসো। প্রথমত জানতে হবে যে সিলেবাসটা দেখো, এর কোনো, এটা হচ্ছে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে, কম্পিউটারে হবে, অনলাইন পরীক্ষা হবে, ঠিক আছে। আর কি যে কি কি আছে, যে প্রফেশনাল যে অ্যাবিলিটি, এটা 50 মার্ক। আমি বলবো এটাই একটু ঝামেলার জিনিস আছে, এটা একটু মানে বলতে পারো নেটের Syllabus থেকে হালকা কিছু আছে, সেটা আমি ডিটেলসের ভিডিওতে বলে দেবো। বাট ওটা ছাড়া দেখো আরও আমাদের আছে, যেটা হচ্ছে জি জেনারেল অ্যাওয়ারনেস জিএ, সেখানে 15 মার্কস, 15টা নাম্বার কোশ্চেন থাকবে, 15টা মার্ক থাকবে। তারপরে আছে G general intelligence and reasoning, 15 mark, 15টা question, 15 mark. তারপরে ম্যাথামেটিক্স, আমি বলবো ম্যাথামেটিক্সের কোন কোন চ্যাপ্টার আছে না আছে। ম্যাথামেটিক্স 10, 10টা কোশ্চেন 10 নাম্বার। জেনারেল সায়েন্স 10 এবং 10। দেখো আমাদের এখানেই হয়ে যাচ্ছে আমাদের 50 আর বাদ বাকি 50, ঠিক আছে। তাহলে এখানেও তোমাকে ভালো করতে হবে, ওটাও এটাও কাট অফ সিট, দেখো সিটটা কম থাকার জন্য কাট অফ বেশি যাচ্ছে, কিন্তু এখানে খুব একটা কম্পিটিশান খুব কম হবে তুলনামূলক, ঠিক আছে। কারণ যারা রেলের জন্য প্রিপারেশান করছো আর যারা স্কুল সার্ভিসের জন্য প্রিপারেশান করছো তাদের জন্য তো এটা বেটার, ঠিক আছে। এবং এটা নেগেটিভ আছে 1/3, এখানে দেখতে পাচ্ছ এটা নেগেটিভ হচ্ছে 1/3। আর কি আছে, নেগেটিভ আছে 1/3, আর দেখতে পাচ্ছ যে নেগেটিভ হচ্ছে 1/3, ঠিক আছে। এবং কম্পিউটার বেসড টেস্ট এইটুকু দেখে নিলাম। এবার আমরা বিস্তারিত আলোচনাতে যাব যে অঙ্কের কততে আছে, কোন কোন জায়গাতে কত কত সিলেবাসে আছে, ঠিক আছে। দেখো প্রথমে আমরা যাব কি, এটা হচ্ছে আমাদের এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে সবগুলো। এবং প্রথমে যাচ্ছি আমরা ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সে আমরা যে 10 দিলাম, কোন কোন চ্যাপ্টার দেখো আজকের দিনে টোটাল আমাদের কি কি নাম্বার থেকে আসবে। প্রথমত নাম্বার সিস্টেম, ঠিক আছে, সংখ্যাতত্ত্ব যেটা, BODMAS, decimal, fraction, LCM, HCF, এই তারপরে ratio and proportion, percentage, mensuration, time and work, time and distance, simple interest and compound interest, profit and loss, algebra, geometry, trigonometry, elementary statistics, square root, age calculation, calendar and clock, pipe and cistern. এবং এটাই আমাদের তো কম্পিটিটিভের সিলেবাসই বলতে পারো বা যে কোনো অঙ্কের সিলেবাসই বলতে পারো, হাবি যে বিশাল কিছু কিচ্ছু দেয়নি বাইরের। তারপরে কি আছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। রিজনিংয়ের মধ্যে কি আছে, analogy, alphabetic and number series, coding and decoding, mathematics, mathematical operation and relationship, syllogism, jumbling এবং Venn diagram, data interpretation and sufficient and conclusion and decision making এবং similarities and difference and analytic reasoning and classification and direction, statement, argument and assumption etc. এগুলো হলো আমাদের জিআই থেকে, এটা হলো আমাদের ম্যাথ থেকে। আর এবার আসবে আমরা কি জেনারেল অ্যাওয়ারনেস, যেটাকে আমরা জিকে টাইপের বলছি, সেটা হচ্ছে কি কারেন্ট অ্যাফেয়ার্স একটা টপিক, ইন্ডিয়ান জিওগ্রাফি থাকবে, culture and history of India including freedom movement, যেটা আমরা বিহারের জন্য সবাই পড়ছি, আইএনএম, সেটা আছে। তারপরে আছে কি আমাদের Indian polity and constitution, Indian economy, environment issue and concerning India, the world থেকে sports, general statistics and technology development, এগুলো থাকবে। আর যেটা হচ্ছে আমার জেনারেল সায়েন্স, যেটা হচ্ছে আমাদের CBSE syllabus 10 up to 10 ক্লাসের সিবিএসসি বোর্ডের যে সিলেবাসটা, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি আর লাইফ সায়েন্স, তাদের এগুলো থাকবে। এবং এদের মিনিমাম কাট অফ কি, মিনিমাম একটা কাট অফ বলে দিয়েছে যে আর ইউআর হচ্ছে 40%, মানে এর মানে কি 40% হলেই চাকরি হবে না, 40%-এর নিচে পেলে তার সে এমনিই ডিসকোয়ালিফাই, আর 40%-এর উপরে যজন পাস করবে তাদের মধ্যে মেরিট লিস্টে যতজন তাদেরকে নেবে। এবং ইডাব্লিউএস এবং ওবিসি 30%, সবই এসসি 25%, এগুলোকে নিয়ে আমাদের লিস্টটা তৈরি হবে, ঠিক আছে। এবার কথা হলো যে যারা যারা তোমরা যারা যারা প্রিপারেশন নিতে চাইছো, তো তোমরা বেশিরভাগই হয়তো তোমরা সাবজেক্টে ভালো, আমি ভালো করে জানি, বাট তোমাদের যদি এই যে টপিকগুলো, এই টপিকটা কী কী আছে, ম্যাথমেটিক্স, রিজনিং, জিকে আর সায়েন্স, এগুলো আমি তোমাদেরকে কভার করে দেব। যদি তোমরা দেখো এইটুকু মাথায় রাখবে, আমি বিহার থেকে শুরু করেছি, ইন্ডিয়ার যে কোনো রাজ্যে হোক, যে কোনো ইন্ডিয়ার যে কোনো টিচিং ভ্যাকেন্সি হোক, এই টিচিং ভ্যাকেন্সিতে আমি তোমাকে পুরোপুরি হেল্প করব, ঠিক আছে। এবং কোন জায়গা যা যা Syllabus আছে আমি তোমাদের Syllabus কভার করাবো। অতএব এখান থেকে যারা তোমরা সবাই অ্যাপ্লাই করো, আমি তোমাদেরকে এগুলো সব ক্লাস করাবো। দেখো চাকরি পেতে গেলে লড়তে হবে, বসে ঘরে বসে বসে হবে না। অতএব আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি তোমাদের এগুলো তোমাদের করাবো, এবং কিভাবে করাবো না করাবো, কিভাবে ব্যাচ শুরু করব, কিভাবে কোন ক্লাস ফ্রিতে হবে না হবে, তোমরা যারা যারা এখনও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি আমাদের করে নাও। এই রকম এই যে এতগুলো Syllabus আমি তোমাদের বলছি আমি ইজিলি শেষ করে দিতে পারবো। এবং যারা আমার কাছে জেনারেল পেপারটা পড়ো তারা আমার ব্যাপারটা সম্বন্ধে জানো। অতএব যা তোমাদের আমি আশা করি এটা পেড ব্যাচ করব না, ইউটিউবেই তোমাদের ফ্রিতে চালাবো। অতএব যারা যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম ভিডিও পাবে এবং ফ্রিতে তোমরা ভিডিও দেখতে পাবে।
তো এই Syllabus আমি করলাম এবং এরপরে যে আমি ডিটেলস ভিডিওটা দেবো এর, সেটাতে থাকবে যে এই যে প্রফেশনালের যে সাবজেক্টগুলো 50 মার্কস, এটা তো 50 মার্কসের হলো, আর 50 মার্কসের উপর কি কি পড়তে হবে। দেখো আমার ম্যাথমেটিক্স সাবজেক্ট, তা বলে যে আমার ম্যাথমেটিক্সই 50 মার্কস থাকবে এটা ভাবিও না, সেখানে আলাদা কিছু একটু আছে, সেটা নিয়ে তোমাদের আমি ডিটেলস ভিডিও দিচ্ছি। এবং সেখানে এজ থেকে শুরু করে প্রত্যেকটা আগের বছরে কি কি Syllabus, কোন কোন ছিল পোস্ট ছিল, এবার কোন কোন পোস্ট থাকবে, সেটা নিয়ে তোমাদের আমি বিস্তারিত ভিডিও দিচ্ছি। বাট এই Syllabus টা তোমাদের আজকে অনেকজন Syllabus বলছিল, তার জন্য আমি তোমাদের এই Syllabus টা দিয়ে দিলাম। অতএব তোমরা পড়াশোনা চালিয়ে যাও, কিভাবে গাইড করতে হবে সেটা আমি আছি, জাস্ট খালি আমাকে ইউটিউবে ভিডিও কমেন্ট শেয়ার করে দিও। Thank you.